নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি চিংড়ি মাছের একটা রেসিপি করে দেখাবো। তার জন্যে কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, আর সঙ্গে নিয়েছি এক বাটি নারকেল কোড়া, আর নিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কার অল্প সর্ষে, আরও আছে টমেটো। এছাড়াও আরও কিছু উপকরণ লাগবে, সব কিছু দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। চিংড়ি মাছের রেসিপি করার জন্যে আমি একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছের মাঝের খোসাগুলো ছাড়িয়ে ফেলেছি, শুধু লেজারগুলো রয়েছে, দেখতে ভালো লাগবে বলে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, মাঝারি ভাজবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে দিলাম টমেটো। পেঁয়াজ আর টমেটোটাকে খুব ভালোভাবে আমি এবার ভেজে নেব।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই বেটে রাখা পোস্ত আর সামান্য সর্ষেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য সাদা সর্ষে দিয়েছি আর বাকিটা পোস্ত। একদম গ্যাস কম করে অল্প একটু ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়েছি তিন চারটে, আর এখানে একটা শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। অল্প তরকারি, বেশি লঙ্কা দিলে ঝাল হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। পোস্তটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই নারকেলের দুধটা। এক বাটির মতো নারকেল নিয়েছিলাম, সেই নারকেলটাকে ভালো করে চিপে দুধ বের করে নিয়েছি। নারকেল কোড়া দুধটা দিয়ে দিলাম আর সামান্য একটু জল আমি দেব। তরকারিটা ফুটে উঠেছে। এবার এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দেয়া হয়ে গেল। আর দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা। গ্যাসটাকে একদম কম করে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করি, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। দু তিন মিনিট পরে ফেরত আসলাম।
চিংড়ি পোস্তের রেসিপিটা আমার হয়ে গেছে, রান্না একদম রেডি। আর এর থেকে পাত এর থেকে আর ঘন করব না। চিংড়ি পোস্তের রেসিপিটা আমার একদম রেডি। এর থেকে আর ঝোল ঝোল কমাবো না, এটাই গায়ে মাখা থাকবে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে দেখাচ্ছি। রান্না করলাম পোস্ত আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি, আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে কম উপকরণ দিয়ে রান্না করলে খেতে দারুণ স্বাদ হয়। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।